আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি koti Three piece নিয়ে। এটা রয়েছে koti স্টাইল থ্রি পিস গর্জেসের মধ্যে। কোটিটা অনেক গর্জেস থাকবে, হেভি গর্জেসের মধ্যে যারা চান koti Three piece তাদের জন্য নিয়ে আসছে একটা কোটি ডিজাইনের মধ্যে। খুবই সুন্দর একটি লাক্সারি থ্রি পিস রয়েছে koti Three piece. একে একে দেখিয়ে দিবে আমাদের তুহিন ভাই। তো তুহিন ভাই আমাদেরকে অনেক হেল্প করে সবসময়। তো এগুলো সাইজ পাবেন আপনারা 38 থেকে 46। তো একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি ম্যাজেন্টা কালার মধ্যে। তো কোটিটা দিয়ে শুরু করলাম ফার্স্টে। এটা কিন্তু উপরে কোটিটা রয়েছে, ভিতরে কিন্তু একটু কামিজ প্যাটার্ন থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। সম্পূর্ণ গ্লিটারি আর কট সুতো দিয়ে কাজ করা, আর আপনার রয়েছে স্টোন, রিয়েল স্টোন যেটা রয়েছে। খুবই সুন্দর একটি প্যানেল করা আছে। দেখেন এটার ভিতরে কিন্তু আপনার একটা কামিজ আছে, সেই শর্ট কামিজের মধ্যে দেখিয়ে দিব। আর হাতাটা ফুললি গর্জাস কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। এটার ভিতরে পার্টটা আমি যদি দেখিয়ে দিই, এটা তো কোটিটা দেখিয়ে দিলাম আপনাদের, ভিতরে পার্টটাও দেখিয়ে দিচ্ছি আমি। তো দেখেন এটা কিন্তু রয়েছে এটার ভিতরে পার্টটি, কামিজ প্যাটার্নটা থাকবে, এটার ভিতরে কামিজটা থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে আসছে আমাদের একবারে নতুন ডিজাইন। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই কোটিটার ভিতর দিয়ে কিন্তু, এটার ভিতর দিয়ে কিন্তু হাতাটা আসবে, কোটির ভিতরে কিন্তু অ্যাটাচ করা আছে হাতাটা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছেন এই যে হাতাটা, ওইটার ভিতর দিয়ে আমি একটা অ্যাটাচ করে দেখিয়ে দিব অবশ্য। এটা রয়েছে koti Three পিসের মধ্যে। তো এটার সাথে কি কি আছে দেখাও। কোটিটার ব্যাক সাইডে মেবি কাজ আছে, কোটিটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কোটিটার ব্যাক সাইডে দেখাও। এই দেখেন কোটিটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে কোটিটার ব্যাক সাইড অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। কোটিটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন। তো এটার সাথে ওড়না আছে, ওড়না সালোয়ারটাও কিন্তু কাজ করা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে দেখাও ওড়না সালোয়ারটি। ভিউয়ার্স, সালোয়ারটি রয়েছে প্যান্ট কাট, খুবই সুন্দর একটি প্লাজো মধ্যে রয়েছে, প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর। এটা কিন্তু কোটিটির সালোয়ার রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা ওড়নাটা দেখি, দোনো পাশে একই কাজ। ওকে, এটা রয়েছে এটা ওড়নাটি, ওড়নাটিও গর্জাস পাবেন আপনারা, অনেক সুন্দর একটি ওড়না, বড় ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু পার করা আছে। এই যে একেবারে ইউনিক, দেখেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে পাচ্ছেন, দুই সাইডে পার কিন্তু করা আছে, যে এই পারটা দেওয়া আছে, একেবারে ইউনিক। এটার মধ্যে এখন বর্তমান কালারগুলো আমি শুধু দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিবেন, আর কেউ স্কিপ করবেন না। প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, আর এটা কিন্তু আমি অ্যাটাচ করে দিয়েছি। ভিতরে পার্টটি দেখেন, ভিতরে পার্টটি কিন্তু একটা শর্ট কামিজ থাকবে, আর উপরের পার্টটা কিন্তু একটু একটু রাউন্ড শেপ দিয়েই কিন্তু আপনার কোটিটা আসছে। অনেক সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। ভিউয়ার্স আমি আবার বলছি, এটা কিন্তু খুবই লাক্সারি একটি থ্রি পিস রয়েছে, koti Three piece, একেবারে আপডেট যারা চান তাদের জন্য। একটু ব্রাইডাল টাইপের যারা চান koti Three piece সেটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু সামনে পিছিয়ে সেম কাজ রয়েছে, এই যে পিছনের সাইডটাও সেম কাজ করা রয়েছে, এই যে পিছনের সাইডটাও সেম কাজ করা। এটা লেমন ইয়েলো, এটা কিন্তু লেমন ইয়েলো রয়েছে, এটা কিন্তু ইয়েলো না, লেমন ইয়েলো, ঠিক আছে, একটা মাস্টার ইয়েলো পরে না, এটা লেমন ইয়েলো, খুবই সুন্দর। তো অন্য সালোয়ার তো প্রত্যেকটা কাজ করার ফার্স্ট এটার মধ্যেই দেখিয়ে দিয়েছি, প্যান্ট সিস্টেম একেবারে ইউনিক। দেখেন এই যে এটা রয়েছে, এটা ওনাটি, ওনাটা অনেক বড়, এটা এমনি রেখে দাও। আর এটা রয়েছে প্যান্ট কাট সালোয়ার, এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, ডিভাইডার যে সালোয়ারটি সেই ডিভাইডার সালোয়ারটি খুবই সুন্দর। এই একটি কালার দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স এটা কিন্তু ব্লু কালারটি রয়েছে, এটা কিন্তু ব্লু কালারটি দেখেন কালার কিন্তু চারটি, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। যে এটা রয়েছে কোটিটি, অনেক সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো প্রাইস রেঞ্জ আমি বলে দিচ্ছি। এই যে দেখেন হাতাটাও কিন্তু গর্জাস কাজ করা, সামনে পিছিয়ে সেম। এটা হলো আরেকটা ব্লু কালার, নেভি ব্লু। তো আরেকটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে, সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটা সালোয়ারটি থাকছে যে এটা ডিভাইডার প্যান্ট, আর ভিতরে কিন্তু কামিজটা রয়েছে, এই যে কামিজটা ভিতরে শর্ট কামিজ থাকবে, খুবই সুন্দর।
এটা প্রাইস হচ্ছে ৭,০০০।
নিচের প্রাইস, নিচেরটা 7300। এই যে এটা অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন এটা হলো কোটিটি, আমি আবার দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইটটা। এই যে এটা হলো কোটিটি, আর এটা রয়েছে এটার ভিতরে পার্টটি শর্ট কামিজ, আর এটা প্যান্ট, ডিভাইডার প্যান্ট, আর এটা রয়েছে ওড়না। আমি প্রথমটা দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখে নেবেন অবশ্যই। প্রথমটার মতোই থাকবে সবগুলো, খালি কালার চেঞ্জ হবে। তো প্রাইস রয়েছে 7300 টাকা। তা আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।